ব্লাড সুগারের মাত্রা কত হলে সেটা স্বাভাবিক এবং কত হলে সেটাকে প্রি ডায়াবেটিস বলা হয় এবং ব্লাড সুগারের মাত্রা কত হলে ক্লিয়ারলি সেটাকে ডায়াবেটিস বলা হয় বা তাকে ডায়াবেটিসের পেশেন্ট বলা হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। খালি পেটে রক্ত পরীক্ষা করার পরে, অর্থাৎ যেটাকে ফাস্টিং ব্লাড সুগার বলা হয়, এই ফাস্টিং ব্লাড সুগারের মাত্রা যদি আপনার 5.6 মিলিমোল পার লিটারের নিচে হয় সেটা স্বাভাবিক বা নর্মাল। ফাস্টিং ব্লাড সুগারের মাত্রা যদি 5.6 থেকে 6.9 মিলিমোল পার লিটার হয়ে থাকে সেটাকে প্রি ডায়াবেটিস বলা হয়। আপনাকে সতর্ক হতে হবে যে আপনি ডায়াবেটিসের দিকে যাচ্ছেন। এবং ফাস্টিং ব্লাড সুগারের মাত্রা যদি আপনার 7.0 মিলিমোল পার লিটারের বেশি হয় তখন সেটাকে ক্লিয়ারলি ডায়াবেটিস বলা হয়। অর্থাৎ আপনার ফাস্টিং ব্লাড সুগারের লেভেল যদি 7.0 মিলিমোল পার লিটারের বেশি হয়ে থাকে ক্লিয়ারলি আপনি ডায়াবেটিসের পেশেন্ট। এখন আমরা নাস্তার 2 ঘন্টা পরে যে ব্লাড টেস্ট করা হয় সেটা নিয়ে আলোচনা করব। নাস্তার 2 ঘন্টা পরে ব্লাড সুগার টেস্ট করার পরে আপনার রিপোর্ট যদি 7.8 মিলিমোল পার লিটারের নিচে হয়ে থাকে তবে সেটা স্বাভাবিক। এবং নাস্তা করার 2 ঘন্টা পরের ব্লাড সুগারের রিপোর্ট যদি আপনার 7.8 থেকে 11.0 মিলিমোল পার লিটার এর মধ্যে হয়ে থাকে তাহলে সেটাকে প্রি ডায়াবেটিস বলা হয়। এবং নাস্তা করার 2 ঘন্টা পরে ব্লাড সুগারের রিপোর্ট যদি 11.1 মিলিমোল পার লিটার এর বেশি হয়ে থাকে তবে ক্লিয়ারলি সেটাকে ডায়াবেটিসের পেশেন্ট বলা হয়। অর্থাৎ খাবারের 2 ঘন্টা পরে আপনার ব্লাড সুগার টেস্টের রিপোর্ট যদি 11.1 মিলিমোল পার লিটারের বেশি হয় তবে কনফার্ম আপনি ডায়াবেটিসের পেশেন্ট। এবং ডায়াবেটিসের জন্য আমরা আরেকটি পরীক্ষা করে থাকি RBS বা random blood sugar. Random blood সুগারের রিপোর্ট যদি আপনার 7.8 মিলিমোল পার লিটারের নিচে হয় তবে সেটা স্বাভাবিক। এবং আপনার র্যান্ডম ব্লাড সুগারের রিপোর্ট যদি 7.8 থেকে 11.0 মিলিমোল পার লিটারের মধ্যে হয়ে থাকে তবে সেটা প্রি ডায়াবেটিস। এবং আপনার র্যান্ডম ব্লাড সুগারের লেভেল যদি 11.1 মিলিমোল পার লিটারের বেশি হয়ে থাকে তবে আপনি ক্লিয়ারলি ডায়াবেটিসের পেশেন্ট। ডায়াবেটিসের জন্য আমরা আরও একটি পরীক্ষা করে থাকি যেটাকে হিমোগ্লোবিন A1C বলা হয়। এই হিমোগ্লোবিন A1C report যদি 5.7-এর নিচে থাকে তবে সেটা নর্মাল। হিমোগ্লোবিন A1C report 5.7 থেকে 6.4 হলে সেটাকে প্রি ডায়াবেটিস বলা হয় এবং হিমোগ্লোবিন A1C report 6.4-এর বেশি হলে সেটাকে ক্লিয়ারলি ডায়াবেটিস বলা হয়। আপনারা জানলেন যে ব্লাড সুগারের মাত্রা কত হলে সেটা স্বাভাবিক এবং ব্লাড সুগারের মাত্রা কত হলে সেটাকে প্রি ডায়াবেটিস বলা হয় এবং ব্লাড সুগারের মাত্রা কত হলে সেটাকে ক্লিয়ারলি ডায়াবেটিস বলা হয়। তাহলে আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।